বাংলাদেশের বিখ্যাত মোগল সম্রাট আমল থেকে পুরান ঢাকার মোরগ পোলাও খুবই বিখ্যাত। আর এই পুরান ঢাকার মোরগ পোলাওর নাম শুনলেই মনে হয় যে নাকের আগায় এখনই ঘ্রাণটা ছুটে চলে এসেছে। সত্যি আজই আমি এই পুরান ঢাকার বিখ্যাত রাজকীয় মোরগ পোলাওটা কোনো রেস্টুরেন্টে নয়, ঘরোয়াভাবে তৈরি করব। পুরান ঢাকার বাসিন্দা অনুযায়ী আমি সব সময় আপনাদের সাথে পুরান ঢাকার রেসিপিগুলো শেয়ার করে থাকি। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, farhanas cooking house 450 থেকে সবাইকে আরেকবার স্বাগতম। চলুন তাহলে আজকে পুরান ঢাকার এই বিখ্যাত রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে। প্রথমে আমি এখানে 3 কাপ চাউল নিয়ে নিয়েছি। আমি এখানে চিনি গুঁড়া চাউল নিয়ে নিয়েছি, আপনার চাইলে এখানে বাসমতি চাউল নিতে পারেন। তবে আমার কাছে সবসময় মোরগ পোলাওটা চিনি গুঁড়া চাউল দিয়ে খেতে বেশ ভালো লাগে। এখন আমি এই চাউলগুলাকে একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি এটাকে 20 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। চাউলটা কেন ভিজিয়ে রাখবো সেটা আপনাদের সাথে বলে দিচ্ছি। যদি আপনি যে কোনো বিরিয়ানি তৈরি করেন বা পোলাও তৈরি করেন, খিচুড়ি তৈরি করেন, চালগুলোকে ভালোভাবে ধুয়ে যদি আপনি 20 মিনিট রেখে দেন তাহলে চালগুলো কিন্তু ভেঙে যাবে না, আস্তে আস্তে থাকবে। মোরগ পোলাও রোস্টের জন্য এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। প্রথম আমি জয়ফলের অর্ধেক নিয়ে নিয়েছি, জয়ত্রী নিয়ে নিয়েছি 3 টুকরা, ব্ল্যাক পেপার নিয়ে নিয়েছি, হোয়াইট ব্ল্যাক পেপারটা নিয়ে নিয়েছি হাফ চামচ, শাহি জিরা নিয়ে নিয়েছি হাফ চামচ। এখন এটাকে আমি কাঁচা ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি সোনালি মুরগি নিয়ে নিয়েছি, লেগ পিস 4 পিস আর বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 2 পিস, টোটাল হচ্ছে আমি 6 পিস নিয়ে নিলাম। এরপরে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর একটু একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর হাতের ডগাতে একটুখানি আমি কালার ফুড নিয়ে নিয়েছি, এটা অপশনাল। তো আমি একটু এভাবে করে মেখে রেখে দেব 20 মিনিটের জন্য। মোরগ পোলাও রোস্ট রান্না করার জন্য এখানে যা যা লাগবে মোরগ পোলাও রান্না করার জন্য আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, আপনার রোস্ট মশলা, চিনি, লবণ, টক দই, গরম মশলা, ঘি, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ। আমি সব উপকরণগুলো আবার ডিসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা দেখে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তা করা তেল দিয়ে দিলাম আমি এখানে, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ ঘি অ্যাড করেছি। পুরান ঢাকার বিখ্যাত এই মোরগ পোলাও ফ্লেভার হচ্ছে আপনার ঘিয়ের জন্য। শুধু মোরগ পোলাও না, খিচুড়ি, বিরিয়ানি, তেহেরি এবং রোস্ট, কোরমা যাই কিছু তৈরি করুন না কেন পুরান ঢাকার এই অথেন্টিক ফ্লেভার ঘিয়ের জন্য। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি উপরে দিয়ে দিলাম। 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। তারপর হচ্ছে যে আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ। আপনারা চাইলে চিকেনটা কিন্তু ভেজে নিতে পারেন, তবে আমি চিকেনটা ভেজে নিয়ে আমি এই জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আর মোরগ পোলাওর যদি চিকেনটা যদি নরম কচি হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি এটাকে ভেজে নিয়ে সরাসরি আমি এইভাবে কষিয়ে রান্না করব। হাফ চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়া, এখন এটাকে ভালো করে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে প্যাকেট মশলা দিয়েও করতে পারেন, তবে আমি ঘরোয়া স্টাইলে তৈরি করেছি, এটার স্বাদ কিন্তু একদম ব্যতিক্রম। এরপরে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। রোস্ট রান্না করতে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা লাগবে, আর পেঁয়াজ বেরেস্তা দিলে কালারটাও কিন্তু খুব সুন্দর হয়, খেতেও কিন্তু বেশ ভালো গ্রান হয়। এরপরে দিয়ে দিলাম 1 কাপ ফেটানো টক দই। তারপর যে রোস্ট মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রোস্টগুলোকে ভালো করে মেশানোর পরে ঢেকে আমি আরও 4-5 মিনিট রান্না করেছি। সোনালি মুরগির রোস্ট রান্না করতে বেশি কতক্ষণের প্রয়োজন হয় না। আপনি সব উপকরণগুলো যদি জানা থাকে এবং স্টেপ বাই স্টেপ দিয়ে যদি আপনি তৈরি করেন তাহলে রোস্ট তৈরি করতে পারবেন আপনি সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের মধ্যে। এখন ঢেকে দিয়ে আমি আরও 4-5 মিনিট রান্না করব। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন তার সাথে দিয়ে দেব আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। এটাকে আর একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এই রোস্টের স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব আমি এখানে বাদাম বাটা। অনেকে রোস্টের ঝোল খেতে পছন্দ করে, আমার কাছে রোস্টটা একেবারে ঝোলও না, আবার একটু মাখা মাখা খেতে বেশ ভালো লাগে। ঝোলটা যখন একদম ঘন হয়ে আসবে তখন এখানে আমি 1 টেবিল চামচ বাদাম বাটা অ্যাড করেছি। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম অ্যাড করেছি। আপনাদের কাছে কাজু আর কাঠবাদাম না থাকলে আপনারা চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন। বাদাম দিয়ে আমি অনবরত নেড়ে দিয়েছি, কারণ বাদাম দেওয়ার সাথে সাথে যাতে পাতিলের তলানিতে রোস্টের খাওয়ার স্বাদটা যেন নষ্ট না হয়ে যায় লেগে গিয়ে, তাই বাদাম দেওয়ার পরপরই কিন্তু আপনি কি রোস্ট যতক্ষণ রান্না করবেন এটাকে নাড়াচাড়া করতে হবে। তা আমি আরও 3-4 মিনিট রান্না করেছি, এখন ঢেকে দেব। দিয়ে চুলার আঁচটাকে একদম মিডিয়াম করে দিয়েছি। এদিকে আমি পোলাওর জন্য সব উপকরণ রেডি করে রেখেছি। আমি এখানে ঘি দিয়ে দিলাম। আমি সব সময় এই পুরান ঢাকার অথেন্টিক ফ্লেভারের পোলাওগুলো আমি ঘি দিয়ে তৈরি করে থাকি। আপনারা চাইলে এখানে রান্নার রেগুলার সয়াবিন তেলও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম হাফ চামচ শাহি জিরা। পোলাওতে সবসময় শাহি জিরাটা দেওয়ার চেষ্টা করবেন। লং, এলাচি, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন। আমি পরিমাণটা ডিসক্রিপশনে কিন্তু আপনাদের জন্য খুব সহজে বোঝার জন্য আমি আবার এগুলোকে লিখে দেব। মশলাগুলোকে 2-3 মিনিট একটু মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা পানি ঝরানো চিনি গুঁড়া চাউল। আপনারা চিনি গুঁড়ার পরিবর্তে বাসমতি চাউলটা দিতে পারেন, তবে আমার কাছে পোলাওটা সবসময় চিনি গুঁড়া দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। 3-4 মিনিট ভাজার পরে চাউলটা যখন ঝরঝরা হয়ে গিয়েছে তখন আমি এখানে পানি অ্যাড করব।
পানিটা যদি আপনি একটু মেজারমেন্ট করে দেন তাহলে সেক্ষেত্রে আপনার পোলাওটা একটু থকথকে হবে না অথবা একেবারে নরম হয়ে যাবে না। আমি এখানে 3 কাপ চাল নিয়ে নিয়েছি। এই কাপে পানি দেওয়ার কথা 6 কাপ, আমি এখানে 4.5 কাপ পানি দিচ্ছি আর 1 কাপ দেব আমি এখানে লিকুইড দুধ। এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ঢেকে আমি আরও 4 মিনিট অপেক্ষা করব পোলাওর পানির ব্লকটা ওঠার জন্য। স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। এখন দিয়ে দেবো আমি এখানে কেওড়া জল আর গোলাপ জল। কেওড়া জল আর গোলাপ জল এটা একটা এখানে এক্সট্রা বাবা দেওয়ার দরকার নেই, আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে মিষ্টির ব্যালেন্সের জন্য আমি এখানে একটু হালকা চিনি অ্যাড করেছি, 1/4 চা চামচ। এখানে কিশমিশও অ্যাড করেছি আমি। এদিকে রোস্টটা হয়ে গিয়েছে। রোস্টটা যখন আপনি নামাবেন চুলা থেকে তখনই 2-1 মিনিট আগে একটু মিল্ক পাউডার দিয়ে দিবেন, ভালো করে ভালো মিশিয়ে নিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে ঘি ছড়িয়ে দিবেন। এটা হলো যে পুরান ঢাকার অথেন্টিক ফ্লেভারের, যেটা রোস্টে আমরা সবসময় আপনার রান্না শেষে ঘিটা দিয়ে এভাবে ডেকে দিয়ে থাকে। চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এদিকে পোলাওর পানিটাও কিন্তু টেনে গিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আরো ঝরঝরা হয়ে যাবে, একদম পানিটা গায়ে থেকে চুষে নিয়েছে। এখন আমি উপরে আপনার ঘি দিয়ে দেব। ঘি দিয়ে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক লিঙ্কটি শেয়ার করে দেবো। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আর নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি তৈরি করতে পারবো, তাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এখন উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ঢেকে দেবো। ঢেকে আরও 5 মিনিট মিডিয়াম আঁচ রাখবো। আমি নিচে একটু, যাতে আমি ননস্টিক পাতিলে করতেছি, পাতিলের তলানিটা গাদর আছে, যাদের পাতিলের তলানিটা একেবারে পাতলা তারা নিচে আপনার পাতিলের তলে যে কোনো একটা দস্তা জাতীয় তাপা দিয়ে তারপরে রাখতে পারেন, তাহলে ভাতটা কিন্তু একেবারে জর্জরা হবে, নিচে লাগবে না। তো দেখতে পাচ্ছেন ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। বন্ধুরা, আজকের এই অথেন্টিক ফ্লেভারের পুরান ঢাকার বিখ্যাত মোরগ পোলাও রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এই খুব সহজ মোরগ পোলাও রেসিপিটা আপনি আপনার সোনামণিদেরকে খাওয়াতে পারেন। সবাই কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার মতন সামর্থ্য নেই। যারা মনে করেন যে রেস্টুরেন্টে খেতে পারেন না, আপনারা আপনার ঘরে তৈরি করে এই মজার রেসিপিটা খেতে পারেন। এটা তৈরি করতে কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না। রেস্টুরেন্টে যাবেন, এক প্যাকেট মোরগ পোলাও আনতে গেলে আপনি 300 টাকা গুনতে হবে। তাই খুব সহজে অনেকে মনে করে মোরগ পোলাওটা মনে হয় অনেক কঠিন, না, মোরগ পোলাওটা একেবারে সহজ। শুধু আপনি স্টেপ বাই স্টেপ তৈরি করবেন, সুন্দর মোরগ পোলাওটা হয়ে যাবে অথেন্টিক ফ্লেভারে। আমি এখন আমার সোনামণিদের জন্য পরিবেশন করতেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সালাদ দিয়ে খেতে পারেন। তো আমি এখানে শসা, গাজর, লেবু, কাঁচামরিচ নিয়ে নিলাম, বাচ্চাদের পছন্দেরটা। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।